Hello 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 hello. সম্মানিত সুধী, আমাদের
আমি দুঃখিনী মার অবাগা সন্তান। আমার একটা ভাই আছে ছোট্ট, নাম কার্তিক। সে বড় অভিমানী। সে বলে, দাদা তুমি কোথায় যাও, কি করো? ও তো ছোট, আমি চুপে চুপে আমি গরু রাখতে আসি। ওকে আমি বলি না, আজকেও আমি বলে আসছি।
বাহ, এত সুন্দর সবুজ শ্যামল, আগে তো কখনো দেখিনি। আরে দেখবই কি করে, কখনো তো বনে আসিনি, আর সেই বনের ছায়াও তো উপভোগ করতে পারিনি। ভগবান, তোমার সৃষ্টি এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর ভগবান।
কার্তিক।
দাদা।
তোকে না আমি বাড়ি ছুঁয়ে এলাম।
দাদা তুমি আমাকে বাড়িতে রেখেছো ঠিকই, আমি তো বাড়িতে থাকতে পারি না।
বল। কেন?
কেন তুমি জানো না?
না।
তুমি হচ্ছ আমার বড় দাদা, সারা জীবন গাদার মতো খেটে জীবনটাই তো শেষ করে দিয়েছো।
তাই কি হয়েছে?
আর পারবো, এটা পারবো। হ্যালো হ্যালো, আজ থেকে আমি মাঠে ঘাটে কাজ করব, আর তুমি বসে বসে খাবে।
কার্তিক।
হ্যাঁ।
আমার বড় ভয় হয় রে ভাই।
কেন?
এই বনে কত বাঘ ভাল্লুক সাপ আছে, তুই জায়গা, আমি গরু রাখি।
হ্যাঁ হ্যাঁ দাদা তোমার মনের ভিতরে যদি বাঘ থাকে, সে বাঘে আমাকে কখনো খাবে না দাদা।
বল।
কারণ আমরা যে অনাথ দুঃখী গরিব, গরিবের কখনো বাঘের বই থাকতে পারে না দাদা।
কার্তিক।
বলো।
ঠিক বলেছিস।
তুমি এই মাঠের এক প্রান্তে বসো, আর বাবার হাতের দেওয়া যে লাঠিখানা, সেটা তুমি আমাকে আজ আমার হাতে তুলে দাও দাদা। হ্যাঁ, বাবা যা দিয়েছে তোমাকে, তুমি দাও আমাকে।
কার্তিক, বাবা মরার পর এই লাঠি দিছে আমার কাছে, আমি আজকে এই লাঠি তোর হাতে তুলে দিলাম।
দাদা।
বল।
তুমি এই তো গাছের ছায়ায় বসে একটু জিরিয়ে নাও, আমি গরুগুলো ছেড়ে দেখি আমি আজ গরু চড়াবো, গরুগুলো রাখতে পারি কিনা।
আমি বসি।
হ্যাঁ। ভগবান, তুমি চোখ দিলা, সব দেখিতে দিলা না তোমায় দেখার অধিকার, তাতে কোনো দুঃখ নেই। তবুও যে আমি তোমার ভগবান, আমি যেন পারি সেই আমার দুঃখী মায়ের মুখে হাসি ফোটাতে। অসহায় দারিদ্র মার মুখে যেন আমি হাসি ফোটাতে পারি। আজ থেকে আমি রাখাল।